পীরগঞ্জ উপজেলা শহরটি ঠাকুরগাঁও জেলার একটি পরিচ্ছন্ন ও মনোরম ছোট শহর। এই শহরের পরিবেশ শান্ত, সবুজে ঘেরা এবং মানুষের জীবনযাত্রা অনেকটা গ্রামীণ সৌন্দর্যের সাথে মিশে আছে। চারপাশে গাছপালা, খোলা আকাশ আর নির্মল বাতাস শহরটিকে করে তুলেছে আরও সুন্দর ও আকর্ষণীয়। এখানকার মানুষ অতিথিপরায়ণ, আন্তরিক ও পরিশ্রমী। শহরে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, বাজার, ধর্মীয় উপাসনালয় এবং সহজ যোগাযোগ ব্যবস্থা, যা দৈনন্দিন জীবনকে করেছে সহজ ও স্বাচ্ছন্দ্যময়। পীরগঞ্জ শহরের সকাল সন্ধ্যার দৃশ্য বিশেষভাবে মনোমুগ্ধকর। সূর্যোদয় আর সূর্যাস্তের সময় আকাশের রঙিন আভা শহরের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এটি এমন একটি জায়গা যেখানে আধুনিকতা ও প্রকৃতির মেলবন্ধন দেখা যায়। ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলা এর রঘুনাথপুর মাস্টার মোড় এলাকায় অবস্থিত মনোরম পরিবেশ ক্যাম্প সাগুনি একটি শান্ত, সবুজ ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা মনোমুগ্ধকর স্থান। এই এলাকা প্রকৃতিপ্রেমীদের জন্য যেন এক স্বর্গরাজ্য। চারপাশে ঘন সবুজ গাছপালা, পাখির কলরব আর পরিষ্কার বাতাস মিলে সৃষ্টি করেছে এক অনন্য প্রশান্তির আবহ। বিনোদনের জায়গা। স্থানীয় মানুষ ও আশেপাশের এলাকার ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি পছন্দের আড্ডাস্থল ও বিশ্রামের জায়গা। এই মনোরম পরিবেশ ক্যাম্প সাগুনি প্রকৃতি প্রেমীদের জন্য যেমন আকর্ষণীয়, তেমনি স্থানীয় সংস্কৃতি ও সৌন্দর্য অনুভবের এক দারুণ জায়গা। এই এলাকাটির বিশেষত্ব হল প্রাকৃতিক নিসর্গ ও শান্ত পরিবেশ, স্থানীয় মানুষের অতিথিপরায়ণতা, পরিবারের সঙ্গে পিকনিক বা ভ্রমণের জন্য উপযোগী স্থান, সহজ যোগাযোগ ব্যবস্থা। রঘুনাথপুর মাস্টার মোড় সংলগ্ন হওয়ায় পৌঁছানো সহজ। এলাকাটির চারপাশে রয়েছে সবুজের সমারোহ। গাছপালা, ধানক্ষেত ও ছোট ছোট পুকুর মিলিয়ে এখানে তৈরি হয়েছে এক মনোমুগ্ধকর পরিবেশ। সকালে পাখির ডাক, হালকা বাতাস আর খোলা আকাশে সূর্যের আলো এই স্থানকে করে তোলে আরও আকর্ষণীয়। স্থানীয় মানুষ এখানে নিয়মিত সময় কাটায়, বিশ্রাম নেয়, হাঁটে এবং পরিবারের সঙ্গে প্রকৃতির সান্নিধ্য উপভোগ করে। এছাড়া ছুটির দিনগুলোতে আশেপাশের গ্রামের অনেক মানুষ এখানে ঘুরতে আসে। এই এলাকাটি পীরগঞ্জ উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যের একটি উজ্জ্বল দৃষ্টান্ত। মনোরম পরিবেশ ক্যাম্প সাগুনি শুধু বিনোদনের জায়গা নয়, এটি স্থানীয় সংস্কৃতি ও প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। প্রকৃতি ও গ্রামের সৌন্দর্য অনুভব করতে চাইলে মনোরম পরিবেশ ক্যাম্প সাগুনি হতে পারে একটি দারুণ গন্তব্য।